প্রচণ্ড গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, আর এই গরমে সব মানুষই কিন্তু আশপাশ করছে। এই অবস্থায় যদি টকঝাল মিষ্টি কিছু হয় কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব কাঁচা আমের শরবত, টকঝাল মিষ্টি কাঁচা আমের শরবত। এই গরমে ঠান্ডা ঠান্ডা যদি হয় ভালোই হয় কিন্তু। এর জন্য আমি 3টা কাঁচা আম নিয়েছি, আর আমগুলোকে এভাবে ছিলে নিতে হবে, ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিব। সবগুলি আমি একইভাবে ছিলে নিব। আমি এর বোটা কেটে নিচ্ছি, তারপর পিলার দিয়ে এটাকে এভাবে করে আমি নিচ্ছি, কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। এভাবে করে নিলে হবে কি, ব্লেন্ড করতে সুবিধা হবে। আমার এখানে ভরা ভরা 1 কাপ আম হয়েছে কিন্তু। এখন আমি একটা ব্লেন্ডারে জানিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সবটুকু আম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো এখানে পুদিনা পাতা, 1 চা চামচ পরিমাণে বিট লবণ, 1 চা চামচ পরিমাণে লবণ, লেবুর রস 1 টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি চিনি 3 টেবিল চামচ পরিমাণে। আরও দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের মতো। দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে প্রথমে একটু ব্লেন্ড করে নেব, তারপর আরও পানি মিশিয়ে নেব। একবারই যদি আপনারা অনেকটা পানি মিশিয়ে নেন তাহলে হবে কি ভালোভাবে ব্লেন্ড হবে না। দেখুন আমি এখানে আরও 1 গ্লাস পানি দিয়ে দিচ্ছি। আমার এখানে 3 গ্লাসের মতো শরবত হয়েছে। আপনারা যদি এর চেয়ে একটু পাতলা পছন্দ করেন তাহলে আর একটু পানি দিয়ে দিতে পারেন। আমি এর ঘনত্বটাও দেখিয়ে দিব কেমন হয়েছে। আমি গ্লাস ডেকোরেশনের জন্য এখানে নিয়ে নিচ্ছি লবণ, চিনি আর একটু লাল মরিচের গুঁড়া। এটা দিয়ে আমি একটু গ্লাসটা ডেকোরেশন করে নেব, দেখতে ভালো লাগবে তাহলে। এখন গ্লাসটাকে আমি একটু লেবু রস দিয়ে এভাবে ভিজিয়ে নিচ্ছি যাতে মশলাগুলি ভালোভাবে গ্লাসে লেগে যায়। দেখুন এই যে, তাহলে সুন্দরভাবে এগুলি লেগে থাকবে আর পড়ে যাবে না। এই যে আমি গ্লাসটাকে ডেকোরেট করে নিচ্ছি, একটু হয়ে গেল। এভাবে আমি 2টা গ্লাসই ডেকোরেট করে নিব। দিয়ে দিচ্ছি juice টা, দেখুন এর ঘনত্ব। আপনারা যদি এর চেয়ে পাতলা চান তাহলে আরও একটু পানি দিয়ে দিবেন, যার যার পছন্দ মতো। তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টকঝাল মিষ্টি শরবত। আপনারা বাসায় বানিয়ে খাবেন। আর আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি, তাই বরফ কুচি আর দিলাম না। আপনারা যদি ঠান্ডা পানি না ইউজ করেন তাহলে বরফ কুচি দিয়ে সার্ভ করবেন। এটা এক গ্লাস খেলে একদম পরাণ ঠান্ডা হয়ে যাবে এই গরমে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকে আমি তৈরি করব ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের aam panna। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে তিনটা কাঁচা আম নিয়েছি। আম তিনটাকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে আমটা প্রেশার কুকারেও 2-3টা ছিটি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন কিংবা পুড়িয়েও নিতে পারেন। কাঁচা আমের আম পান্নাটা কিন্তু খেতে খুবই মজার, আর একবার খেলে বারবার মনে হবে যে আর একটু খাই, এতই ভালো লাগে। আর গরমে তো এটার কথাই নেই। আমি আমগুলো সিদ্ধ করে নিয়েছি, দেখুন আমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন পাকা আমের মতো এটাকে আমি ছিলে নিচ্ছি। তিনটা আমি একইভাবে ছিলে নিব। এই যে দেখুন একটা ছেলা হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো ছিলে নিয়েছি। এখন এর পিউরিটা বের করে নিব, আর ভিতরে শক্ত অংশ বা বিচি থাকলে তা ফেলে দিতে হবে। আপনারা চাইলে একটু চাকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি এখানে ছাঁকিনি, পুরো পিউরিটাই আমি দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডারের জারে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে। চিনিটা আসলে যার যার স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি সাধারণ লবণ হাফ চা চামচ পরিমাণে। তারপর আমি এখানে 1.5 গ্লাস পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আপনারা কতটা ঘনত্ব খাবেন সেটা আপনাদের উপরে নির্ভর করে। আমি দেখুন এই যে বানিয়ে নিলাম। এখন আমি গ্লাসটাকে একটু ডেকোরেশন করার জন্য প্রসেসিং করে নিচ্ছি। তার জন্য লাল মরিচের গুঁড়া, লবণ এবং চিনি দিয়ে আমি গ্লাসটাকে সুন্দরভাবে একটু ডেকোরেট করে নিব। আপনারা চাইলে ডেকোরেশন ছাড়াও এটা সার্ভ করতে পারেন, কিন্তু এতে দেখতে ভালো লাগবে। দেখুন আমি গ্লাস নিয়েছি, এতে একটু লেবু রস দিয়ে ভালোভাবে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো এই মশলার ভিতরে। দেখুন সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আমার দুটো গ্লাসই ডেকোরেশন করা হয়ে গেছে। এখন আমি কিছুটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বরফ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো বরফ কুচি দিয়ে নেবেন।
তারপর আমি দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করা আমের পিউরি। দেখুন এই যে কতটা দেখতে ভালো লাগছে, আর এটা খেতেও কিন্তু মজার। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন আসলে এটা কতটা মজার এবং স্বাস্থ্যকর। আমি একটু পুদিনা পাতা দিয়ে উপরে ডেকোরেশন করে দিলাম। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।